সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। উৎকোচ ছাড়া মিলছে না আবাস। কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতে বিক্রি হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। শাসক দলের নেতা পাতি নেতাদের দৌরাত্ম্যে নাজেহাল গরিব দুস্থ জনগণ। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ চাইলেন জনগণ। সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে খোদ শাসক দল বিজেপির একাংশ নেতা পাতি নেতা। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জিপির পর এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদানের নামে উৎকোচ গ্রহণের অভিযোগ উঠল পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নবগঠিত কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সহ একাধিক গ্রাম উন্নয়ন প্রকল্পের ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। দিন দিন বাড়তে থাকা অভিযোগ গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শাসক দলের কবজায় থাকা জিপির এভাবে প্রকাশ্য অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। সম্প্রতি 4 নং ওয়ার্ডের বাসিন্দা আলী হুসেন এবং রহিমুন্নেসা প্রধানমন্ত্রী আবাসগৃহ ঘর পাইয়ে দিতে উৎকোচ গ্রহণ করেন বিজেপির সংখ্যালঘু নেতা আফতার উদ্দিন। শাসক দলের ওই পাতি নেতা জিওট্যাগ করার নামে অসংখ্য গরিব দুস্থ জনগণের কাছ থেকে 500 টাকা শুরু করে 1000, 2000 করে গ্রহণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের অভিযোগ, শুধু তাদের ক্ষেত্রে নয়, বরং কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতের প্রতিটি গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পাইয়ে দেওয়ার নামে এবং জিওট্যাগের নামে 500 থেকে 1000, 2000 টাকা করে নিচ্ছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে, প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না। স্থানীয়দের দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অন্যান্য সরকারি প্রকল্পে কখনো জিওট্যাগিং এর নামে, আবার কখনো কোনো বাহানা করে সহজ সরল মানুষকে বোকা বানিয়ে টাকা আত্মসাৎ চলছে। কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতের ফাঁস হওয়া এই ঘটনায় পাথারকান্দি জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকাবাসী দ্রুত স্বচ্ছ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। বিশেষ করে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন। দেখুন এই প্রতিবেদন।
ঘর আইছে কইছেন বলা, ঘর ইটা হরির নামর ঘর কইছেন, আমার নামে ট্রান্সফার করিয়া দিবা। কইয়া।
কে কইছেন?
আফতার আলী। 7500 টাকা নিছে।
কেমন আগে নিছেন?
5700 টাকা।
কেমন আগে নিছেন?
রোজার ঈদর 5 দিন আগে।
তো তানে কিতা কইয়া নিছেন যেন আপনারে ঘর দিলাইবা কইয়া?
ঘর দিলাইবা কইয়া।
তো আমরা, আপনে এখন লিখিত একটা এফআইআর কমপ্লেইন দিবানি?
দিমু।
আপনে অতজন মানুষর সামনে মাতিতরা, পরে গিয়া স্টেটমেন্ট আপনে বদলাইবানি?
না, না, বদলিতাম না।
হে যে টেকা নিছে আপনার কাছ থাকি ঘর দিত কইয়া?
ঘর দিত।
কত টেকা নিছে?
5700 টাকা।
আমরা এই ভিডিওটা মন্ত্রীর কাছে দেখাইমু। পরে তদন্তত আইবা বালা আপনে অস্বীকার করতা পারতা না।
না, অস্বীকার করতাম না।
ঠিক আছে, আপনে কোনো চাপো পড়িয়া কইতরা নি না আপনার স্বইচ্ছায় কইতরা?
না, স্বইচ্ছায় কইয়ার, আমার মুরুগ বেচিয়া পয়সা দিছে।
আপনে ফার্মর মুরগর কারবার করইন?
ও।
মুরগ বেচিয়া টেকা দিছইন?
টাকা দিছে।
ঠিক আছে, অতজন মানুষর সামনে আমরা আছি, তাইন আজকে নালিশটা করছইন, লিখিত হিসাবে কর্তা অনেক শক্তি কেন্দ্র আমরারে কইয়া গেছইন, তাইন লিখিত হিসাবে নালিশ করার লাগিয়া। তো এইন তো লেখাপড়া জানইন না, ওই হিসাবে আমরা একটা স্যাম্পল ভিডিও লইয়ার। তো আমরা আপনার নালিশটা উপরেদি করমু, ঠিক আছে?
ঠিক আছে।
আমার লগে মাতো, তোমার কাছ থাকিয়া 200 টাকা, তুমি কিতা কইতা কওছাইন তোরা? অরুণোদয় দেবার লাগিয়া তোমার কাছ থাকি কে পয়সা নিছে?
কত নিছে?
200 টাকা।
কিতার লাগি নিছে?
ও, আমার কাগজপত্র তা জুত করে দিতে হয়। অরুণোদয়।
অরুণোদয় তুমি পাইছো নি?
না পাই, আগে পাইছি।
আগে পাইছো বাক্কা?
হ্যাঁ, 2 বছর পাইছি।
2 বছর পাইছো।
ও, ঠিক আছে আমার।
তো এখন যদি আমি নয়া প্রেসিডেন্টর কাছে নালিশ করি, তো তুমি সাক্ষী দিবাই নি যে 200 টাকা নিছে অমুকে?
আচ্ছা। দিমু, দিমু, দিমু।
কারণ বারবার তারা কইয়া দেয় যে অরুণোদয়ের নামে কারোর কাছে পয়সা না দিবার লাগি। তুমি বাদে মিছা মাতিবাই নি?
না, আমি মিছা মাততাম।
তুমি মিছা মাততায় না করি তোমার ভিডিও বানাইয়া রাখি আর।
ইনো আর দুই বেটা আমরা আমার হোক। আর তুমি দেও।
ঠিক আছে। তোমার নাম কিতা? কিতা হইছে তোমার অভিযোগ কিতা?
অভিযোগ, আফতার বেটা এই আমার কইছেন, তাইন আমার ঘর রেজিস্টারে করিয়া দিবা, টাকা 500 নিয়া দিতাম।
আচ্ছা।
আমি নিয়া দিছি, আমি গরিব বেটি, আমি এখন মণিপুরি বাড়ি কাম করি ভাত খাই, বেটায় কইছে আমার ঘর রেজিস্টার করিয়া দিব, হে টাকা 500 দিতাম, আমি নিয়া দিছি।
তো বাদে রেজিস্ট্রেশন হইছে নি?
না, আর বেটায় আমার কোনটা কইছে না, হইছে কি না, নি বাদে সাইনুল বেটায় আমারে করিয়া দিছে।
নয়া মেম্বার, সাইনুল মেম্বার।
ও।
তো তাইন তোমার বাদে জিওটেক করিয়া দিছইন?
ও, করিয়া দিছে।
রেজিস্ট্রেশনও করিয়া দিছইন?
ও।
কিন্তু আফতার আলীয়ে 500টা টাকা নিছইন, তাইন তোমার ঘরর কোনো কাম করিয়া দিছইন না?
না, দিছইন না।
তো ঘর তোমারে কিলা আইয়া কইছইন যে তোমারে ইয়র?
ও, আমার সাইনুল বেটায় আমার, ও, আফতার বেটায় আমার কইছইন, টাকা 500 নিয়া দিতাম, নিয়া দেওয়া।
তোমার নেটো ঘর এখান আছে?
আছে, ও, তাইন ওখান করিয়া দিবা। আর নিয়া জাগার পাট্টা নিয়া দিতাম, তাইন বলে আমার জিওটেক করিয়া দিবা কইয়া।
আচ্ছা, ঠিক আছে, আমরা যদি এখন নালিশ করি মন্ত্রীর কাছে, তুমি বাদে স্টেটমেন্ট বদলাইবায় নি?
না, বদলাইতাম কি না, মাতাম না ঠিক।
তুমি গরিব বেটি, তোমার কাছ থেকেও দেখো ভাঙ্গা ঘর, ঘর টিন দি বেড়া দিয়া ঘর বানাইয়া আছইন মানুষ, ওটা মানুষের কাছ থেকে পয়সা নিয়া যে মানে খাইলো মানুষটা, একটা লাজ শরম লাগছে না। কিন্তু এখন যে আমরা মন্ত্রীর কাছে নালিশ করমু, তো আপনে আমরার লগে থাকবা নি? তাইন তো বারবার কইয়া দিছইন, ঘরর নামে কেউ যদি একটা টাকা নিয়া থাকে, তে প্রমাণ সহকারে আমরা দিতাম। তো আমরা এখন প্রমাণ মানে একট্টা করাত বার হইছি। তো আপনে মানে কইবা নি এই কথাটা যদি কওয়া লাগে? ঠিক আছে, ধন্যবাদ। আপনার অভিযোগ কিতা?
আমার তো আফতার বেটা আইয়া কইছইন, তোমার ধানর ঘর নেটো আছে, টেকা 500 দেও, জিওটেক করিয়া দিমু, জিওটেক করিয়া দিমু। বাক্কা 2-3 দিন যারগি আমরা দিয়ার না, সময় দিতরা না, কাম কাজ নাই, পয়সা কড়ি নাই। রোজা মাস খাইতাম পারি না, চলতাম পারি না, হুরতা লইয়া তাই এটাই আর সময় দিতরা না, ওইতরা কাগজে আর জিও নিয়া পয়সা দেও, পয়সা দেও। বাদেও টেকা 500 ঋণ করিয়া নিয়া টেকা 500 নিয়া দিছি, কইছইন জিওটেক বানাইয়া দিতা। আরতে আরতে বাদে দিছইন না, বাদে সাইনুলে কইছে কাগজ নিয়া দিতাম, হ্যাঁ করিয়া দিব। বাদে সাইনুলে আমরারে করিয়া দিছে।
ধন্যবাদ। আপনার নাম কিতা?
রেকসনা বেগম।
আপনার জামাইর নাম কিতা?
আনসার আলী।
তো আপনার কাছ থেকে 500 টাকা নিছে?
500 টাকা নিছইন, আমরা খাইতাম পারি না, কাম কাজ নাই, বেটারে ঋণ করিয়া নিয়া আইছি, বেটা ঠাই দিতরা না।
ঠাই দিতরা না করে দিছো?
ও।
আর বাদে রেজিস্ট্রেশনও করিয়া দিছইন না?
না, দিছইন না করিয়া।
ঠিক আছে, আপনে, আমরা যদি এখন নালিশ করি মন্ত্রীর কাছে, তো আপনে আপনার যে স্টেটমেন্টগুলো আছে বদলাইবা নি?
না, না, কিতা লাগি
মন্ত্রী তো কইয়া দিছইন, ঘর বা অরুণোদয়ের নামে কেউররে একটা টাকা দিও না।
না, তো বদলাইতাম না।
আপনে মানে টাকা আপনার কাছ থেকে নিছে?
ওই, ওই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনে সত্যি কথা কওয়ার।